বাংলার সুপরিচিত ব্যক্তিত্ব জনাব ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন ভাই, মঞ্চে উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, আমার গ্রামবাসীর একাংশ সহ উপস্থিত সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আজকের উপস্থিতি, আপনারা জানেন সুমন ভাই সম্পর্কে নতুন করে কিছু বলার নেই। আজকে এখানে কিসের উদ্বোধন অনুষ্ঠান, কেন উনি আসছেন, আমরা কেন আসছি? আমরা আজকে দেখেন এখানে আমরা যে আমাদের সামনে যে রাস্তাটা, ইটসলিং রাস্তাটা দেখতেছেন আপনারা, সেই ইটসলিং রাস্তাটা বহু বছর যাবৎ অবহেলিত ছিল, কর্দমাযুক্ত ছিল, রাস্তায় চলাচল অনুপযোগী একটি রাস্তা ছিল, যেটা আসলে আমরা যারা আছি, বিশেষ করে আমাদের সবারই জানা। একথা বলতে আমি দ্বিধাবোধ করব না যে এই রাস্তার জন্য যদি এই আশপাশের যদি কোনো বাড়িতে কোনো বিয়ের প্রস্তাব আসতো, তাহলে এই রাস্তার জন্য অনেকেই ফিরে যেত। এটাই বাস্তবতা। আর ওই আমাদের এলাকার মধ্যে অনেক জনপ্রতিনিধি আছেন, অনেক কাজ করেছেন, অনেক কাজ করেছেন, কিন্তু এই রাস্তাটা করে দেওয়ার মতো সুযোগ সুবিধা কারো হয়ে ওঠেনি। ঠিক তখন সময় যখন আমার ছোট ভাই ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির সাধারণ সম্পাদক কাউসার আহমেদ, ওর প্রচেষ্টায় আমাদের গ্রামের চার পাঁচজন লোক যে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করেন, তখনই উনি আসেন, দেখেন এবং প্রতিশ্রুতি দেন। সেই প্রতিশ্রুতি অনুযায়ী উনি 1000 ফিট রাস্তা করে দেবেন বলেছেন এবং 500 ফুট রাস্তা অলরেডি করে দিয়েছেন এবং ওই রাস্তার উদ্বোধন করতে উনি এসেছেন। আমি আমাদের গ্রামের পক্ষ থেকে আমি আমার ভাইয়ের প্রতি কৃতজ্ঞ চিত্তে ধন্যবাদ জানাচ্ছি এবং ভবিষ্যতে ওনাকে আমাদের সুখে দুঃখে সবসময় আমাদের পাশে পাবো, এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করছি। আজকে আমার গ্রামে এই অনুষ্ঠান, আমার গ্রামে আমি আমার ভাইকে পেয়ে আমি আসলে অত্যন্ত আনন্দিত এবং আমি ভাষায় প্রকাশ করতে পারছি না যে আমি আমার ভাইকে নিয়ে উনি একটা কাজ করছেন এবং ওনার পাশে থেকে আমি কথা বলতে পারতেছি। আমি না বললেই নয়, বহু বছর আগ থেকে সুমন ভাইকে যখন আমি প্রথম থেকে চিনি, আজকে থেকে না হয় 10 বছর আগে থেকে আমি চেষ্টা করেছি, আমি দেখেছি ওনার মধ্যে, আমি খুব কাছ থেকে দেখেছি ওনার মধ্যে যে সততা, ওনার মধ্যে যে নৈতিকতা, ওনার যে স্পিড, অন্যায়ের বিরুদ্ধে উনি যে বলিষ্ঠ কণ্ঠস্বর, ওনার সমস্ত, ওনার আদর্শ দেখে আমার খুব ভালো লেগেছে, যে কারণে আমি লেগেছিল, যে কারণে তখন থেকে আমি চেষ্টা করেছি ওনার সম্পর্কে দুটি ভালো কথা মানুষের কাছে বলার, দুটি লাইন লেখার। এখন তো আরো সহজ পদ্ধতি আপনারা জানেন যে সামাজিক যোগাযোগ মাধ্যম, ফেসবুকেও লেখা যায়, অনেকভাবে লেখা যায়। আমি তো আপনার পত্রিকার সাথে সম্পৃক্ত আছি, আমি চেষ্টা করি। এখন আমার কথা হচ্ছে, উনি এমন এক ব্যক্তিত্ব, উনি শুধু চুনারুঘাট, হবিগঞ্জ তথা সিলেটের গর্ব না, উনি সারা বাংলাদেশের গর্ব, উনি সারা বাংলাদেশের রত্ন। ওনাকে নিয়ে আমি গর্ব করি। আমি গত 5 দিন ঢাকায় ছিলাম। ঢাকার আমি যেখানে গিয়েছি, বেশ কয়েকজন ঢাকার লোকের সাথে আমার দেখা হয়েছে, ছোট ভাই, বড় ভাই। যখন চুনারুঘাট শুনে তখনই বলে, "ও আচ্ছা, আপনি তো ব্যারিস্টার সুমন ভাইয়ের এলাকার লোক।" আমি আসলে গর্বে কি বলবো, আসলে আনন্দ, আমি খুব বেশি আনন্দিত হয়েছি যে আমরা অনেক মহান একজন ব্যক্তি পেয়েছি আমাদের এই চুনারুঘাটের মাটিতে। যাই হোক, কীর্তিমানের মৃত্যু নেই, মানুষ মরেও বেঁচে থাকে তার কর্মের মধ্য দিয়ে। উনি কি হতে চান আসলে আপনারা বুঝেন, উনি কিন্তু কিছুই হতে চান না। উনি উনার কোনো লোভ লালসা নেই, উনি উনার কোনো পদ পদবীর কোনো উনি প্রত্যাশিত না। উনি নিজেকে মানুষের জন্য, মানুষের জন্য যে কাজ করে যাচ্ছেন, এটা আমি মনে করি শুধু এই দুনিয়াতে না, এর যা যা আখেরাতে পাওয়ার জন্য উনি কাজ করে যাচ্ছেন এবং ওনার সকল কার্যক্রমের যা যা আল্লাহ তাআলা যেন ওনাকে দান করেন। অবশেষে ওনার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।